আসসালামু আলাইকুম গাইস, এয়ারদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো ব্রাহ্মা এয়ারড্রপটা নিয়ে। এখানে আমরা কাজ করার বিনিময়ে এখান থেকে একটা এনএফটি পাবো এবং যেটাতে টোটাল 4টে লেভেল রয়েছে। আর লেভেলের উপর ডিপেন্ড করে আমাদেরকে কার্মা পয়েন্টটা দেওয়া হবে এবং পরবর্তীতে সেটার উপর ডিপেন্ড করে আমাদেরকে রিওয়ার্ডটা তারা দেবে। এখানে লেভেল 1-এ যে এনএফটিটা রয়েছে এখানে শুধু আপনি এন্টার করতে পারবেন এবং একদম সিম্পল একটা রিওয়ার্ড পাবেন। আর এক কথায় যদি লেভেল 4-এ চলে যাই, সেখানে দেখেন ফুল রিওয়ার্ডটা এখানে আপনাকে তারা দিয়ে দেবে, মানে টোটাল রিওয়ার্ডটা আনলক করে দেবে। আর আপনি যদি লেভেল 1-এও পান, তারপরে লেভেল 3, 4, 2 এগুলোতে যেতে পারবেন। সেটার সিস্টেম হচ্ছে ওখানে চেক ইনের মাধ্যমে এবং অ্যাক্টিভেটের মাধ্যমে। ডেইলি অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে লেভেল অটোমেটিকলি আপগ্রেড হয়ে যাবে। আর যদি একদিন অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু লেভেল আবার আপনার 4-এ যদি থাকে 3-তে 2-তে চলে আসবে, এভাবে লেভেল কমতেও পারে। প্রজেক্টটার টোটাল 6.7 মিলিয়ন ফান্ডিং রয়েছে এবং এখানে আমাদেরকে কাজটা যে করতে হবে, এখানে টোটাল 4টে স্টেপে আমাদেরকে কাজটা করতে হবে। এখানে যে জয়েন লিঙ্কটা আছে এখানেই 2টা স্টেপ রয়েছে, এখানে জয়েন করতে হবে এবং এখান থেকেই আমাদেরকে এনএফটিটা মিন্ট করতে হবে এবং তারপরে ডিসকর্ডে রুলটা ক্লেম করার জন্য একটা টিকিট ক্রিয়েট করতে হবে। এটা গেলো 3 নাম্বার স্টেপ। এবং 4 নাম্বার স্টেপ যেটা আছে এখানে আমাদেরকে একটা ফর্ম সাবমিট করতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে আপনারা জানতে পারেন। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে এবং পিন করে রাখতে হবে, যাতে পরবর্তী কোনো আপডেট আসলে সেটা মিস না হয়। কারণ কোনো আপডেট যদি আপনারা মিস করেন তাহলে এই এয়ারড্রপে জয়েন করে কাজ করে কিন্তু কোনো লাভ হবে না। আর এখানে দেখেন সকল প্রকার এয়ারড্রপ এবং এয়ারড্রপের আপডেটগুলো কিন্তু শেয়ার করা হয়। আর এগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাতে জয়েন করতে হবে এবং পিন করে রাখতে হবে। জয়েন করার জন্য প্রথমত এখান থেকে যে জয়েন লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করে আপনারা যে ব্রাউজার থেকে কাজটা করতেছেন সেই ব্রাউজারে লিঙ্কটা প্রথমত ওপেন করবেন, এক্সটেনশন ব্রাউজারে লিঙ্কটা ওপেন করে ফার্স্ট এখান থেকে ডেস্কটপ মোড করবেন। আর যাদের পিসি অথবা ল্যাপটপ আছে তাদের তো কোনো ঝামেলাই নেই। এখান থেকে ডেস্কটপ মোড না করলে আপনারা কিন্তু কাজটা করতে পারবেন না। এখান থেকে প্রথমত আপনারা ডেস্কটপ মোড করার পর এখান থেকে ওয়ালেট অপশন যে আসছে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে মেটামাস্কটা সিলেক্ট করবেন। অবশ্যই মেটামাস্ক সিলেক্ট করবেন, অন্য কোনো ওয়ালেট দিয়ে করার চেষ্টা করবেন না, তাহলে একটু ঝামেলা হয়। মেটামাস্ক দিয়ে করতে গেলে এখানে একটা সমস্যা আছে, যে সমস্যাটার থেকে আপনারা সহজেই বেরোতে পারবেন। আমি সেটাই এখান থেকে দেখিয়ে দেবো। ওয়ালেটটা কানেক্ট হয়ে যাওয়ার পর আপনাদেরকে এরকম একটা অপশন দেখাবে। এখান থেকে আপনারা কি করবেন, প্রথমত এখানে আপনাকে এরকম দেখাবে না, এই যে নিচে যে অপশনটা আছে এটা কিন্তু দেখাবে না। এটা আমি অলরেডি ক্রিয়েট করছি যার কারণে দেখাচ্ছে। সো এটা বাদ দিয়ে উপরে যে একটা বক্স আছে এই বক্সের মধ্যে আপনারা একটা নাম দেবেন, যে কোনো নাম দেবেন, কোনো সমস্যা নেই, যে কোনো একটা নাম দেবেন। তার ঠিক নিচে এই জায়গার মধ্যে একটা কোডের অপশন থাকবে, ইনভাইট কোড, এটা এখানে বাইন্ড করবেন। ইনভাইট কোডটা বাইন্ড করলে এখান থেকে আপনি একটা আলাদা রিওয়ার্ড পাবেন, যেটা যার রেফার কোড ইউজ করবেন সেও পাবে এবং আপনিও পাবেন, মানে দুইজনেই পাবেন। সো এখান থেকে রেফার কোডটা বাইন্ড করবেন, একটা ইউজার নেম দেবেন, দেওয়ার পর নিচে যে ক্রিয়েট ব্রাহ্মা অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তাহলে এখানে 10 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের মতো অপেক্ষা করাবে, তারপর এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর এরকম অপশন দেখাবে। দেন এখান থেকে আপনারা কি করবেন, নিচে যে অপশনটা আছে এই যে একটা ক্লিক করে দেবেন। এখানে দেখেন create go to existing account, পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, মানে আপনাদেরকে এরকম দেখাবে। এখান থেকে আপনারা কি করবেন, এখানে দেখেন টোটাল 3টা অপশন রয়েছে।
এই জায়গার মধ্যে টোটাল তিনটা অপশন রয়েছে। এখান থেকে আপনাদেরকে ব্রাসাইনটা অ্যাক্টিভ করতে হবে। এই ব্রাসাইনটা এখানে দেখেন, আমার এখানে ব্রাসাইনটা কিন্তু অ্যাক্টিভ আছে, ব্রাসাইনের পাশে অন্য কোনো লেখা নাই। ব্রাসাইনের পাশে যদি আপনার এখানে অ্যাক্টিভিটিং অন্য কোনো লেখা থাকে তাহলে কি করবেন, এখান থেকে আপনারা সরাসরি মেটামাস্কে যাবেন। আপনার মেটামাস্কে যাওয়ার পর ব্রাসাইন নেটওয়ার্ক যেটা আছে ওইটা অ্যাড করে নেবেন। তার জন্য আমি আমাদের যে পোস্টের সাথে দেখেন এখানে আমি অ্যাড ব্রাসেন নেটওয়ার্কের একটা আরপিসির লিঙ্ক দিয়ে রাখছি। এই লিঙ্কটাতে আপনারা ওপেন করে ওয়ালেটটা কানেক্ট করে ওখানে ব্রাসেন যেটা আছে ওটা মেটামাস্কে অ্যাড করে নেবেন। মেটামাস্কে অ্যাড করার পর আপনারা মেটামাস্কে ব্রাসেনটা সুইচ করে নেবেন। তারপর এখান থেকে ব্রাসেনের উপরে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার ব্রাসেন যেটা আছে ওটা নেটওয়ার্কটা পরিবর্তন হয়ে ব্রাসেনে অ্যাড হয়ে যাবে। তারপর এখানে রিফ্রেশ মারলে আমার মতো যে অপশন আছে এটা এখানে দেখাবে। আর উপরে যে অপশনটা আছে এটা খেয়াল করবেন, এটা আরবিট্রাম না হয়ে যেন ব্রাসেন হয়, তাহলে কাজটা আপনার খুব সহজেই এখান থেকে হয়ে যাবে। এখানে দেখেন আমার এখানে উপরে ব্রাসেন আমি অ্যাড করে রাখছি এবং নিচে বেড়াটা সিলেক্ট করা আছে। যদি কোনো সমস্যা করে এরপরও তাহলে এখানে অ্যাড নেটওয়ার্ক যে অপশনটা আছে এখানে ক্লিক করলেই ব্রাসেন যে নেটওয়ার্কটা আছে ওইটা এনাবেল করে দিবেন, তাহলে কোনো সমস্যা হবে না, ওটা অ্যাড হয়ে যাবে। এরপর এখান থেকে পরবর্তী কাজ আছে, এখান থেকে যে রিওয়ার্ড অপশনটা আছে আপনারা রিওয়ার্ড অপশনে একটা ক্লিক করবেন। এইখান থেকে মূলত আমাদেরকে এনএফটিটা মিন্ট করতে হবে। আর এই এনএফটিটা মিন্টিং চলবে জুন মাসের 2 তারিখ পর্যন্ত, মানে আর 4 দিন মেবি সময় আছে। সো ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা অবহেলা না করে সাথে সাথে এটা করার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। আর এখান থেকে আপনাদেরকে এনএফটিটা র্যান্ডমলি দেবে, আপনাদের ওয়ালেটের উপর ডিপেন্ড করে। অবশ্যই একটা পুরাতন ওয়ালেট এবং মেইন ওয়ালেট ইউজ করতে হবে, তাহলে এখান থেকে ভালো একটা এনএফটি পাওয়ার চান্স থাকবে। আমি নিজেই লেভেল 1-এর এনএফটি পাইছি, কি আর বলবো। এখান থেকে প্রথমে যে এখানে দেখেন মিন্ট এনএফটি অপশনটা আছে, এই জায়গায় একটা ক্লিক করুন। এরপর আমাদেরকে এই পেজটাতে নিয়ে আসবে। এখান থেকে আপনি কি করবেন, এখানে স্টার্ট মিন্ট নামের যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এটা কিন্তু 2 নম্বর একটা পেজ, প্রথম পেজটা বাদ দিয়ে আরেকটা পেজে আপনাদেরকে নিয়ে আসবে। সো এখান থেকে আপনারা কি করবেন, দুইটা অপশন আছে, mint NFT and create a account, আর নিচে আছে মিন্ট উইথ এক্সাইটিং অ্যাকাউন্ট। একবার নিচের যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন, মানে আমাদের আগের অ্যাকাউন্ট আছে, আমরা আগের অ্যাকাউন্ট থেকেই এনএফটিটা মিন্ট করব। এখানে আমাদেরকে প্রথমে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এই জায়গায় যদি ভুল করেন তাহলে কিন্তু হবে না। এখানে আমি ভুলটা করছি, যার কারণে লেভেল 1-এর এনএফটিটা পাইছি। এখানে টোটাল একটা, দুইটা, তিনটা অপশন আছে, মানে তিনটা না দুইটা অপশন। এখানে তারা বলে দিছে যে কানেক্ট আপ টু 3 ওয়ালেট। এখানে যদি তিনটা ওয়ালেট কানেক্ট করতে পারেন তাহলে কিন্তু ভালো একটা এনএফটি পাওয়ার চান্স আছে। সো আমি এখানে প্রথমটাই কানেক্ট করছিলাম, একটা ওয়ালেট কানেক্ট করেই ঝামেলা হয়ে গেছে। সো এখান থেকে আমরা এখন কি করব, প্রথমে যে অপশনটা আছে কানেক্ট ব্রাহ্মা অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করেন। একটু লোডিং নেওয়ার পর আপনাকে ওয়ালেট কানেক্টের একটা পপ আপ দেখাবে। এখানের সিস্টেমটা একটু ঝামেলার।
এখানে দেখেন অবশেষে সিস্টেমটা চলে এসেছে। 1 মিনিটের মতো অপেক্ষা করতে হয়, আপনাদের যদি নেট ঠিক থাকে তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি হবে। এখানে একটা কিউআর কোডের মতো অপশন দেখতে পারবেন আপনারা। আর তার আগে উপরে দেখেন তারা সিস্টেমটা বলছে কীভাবে ওয়ালেট কানেক্ট করতে হবে। সো এখান থেকে আপনারা এই যে কিউআর কোড অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। কিউআর কোড অপশনে ক্লিক করার পর এখানে দেখেন যে কপি অপশন একটা আছে, এই কপিতে একটা ক্লিক করে দেবেন। কিউআর কোডের ঠিক উপরে দেখেন কপি অপশন আছে, কপিতে ক্লিক করার পর এখান থেকে যে কোডটা আছে এটা আপনার এখান থেকে কপি হয়। কোডটা কপি হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা অ্যাগেন ট্যাব অপশনে একটা ক্লিক করবেন। নিচে যে আপনার ফোনের ট্যাবগুলো আছে এখান থেকে আগের পেজটাতে চলে যাবেন, প্রথম যে পেজটা ছিল সেখানে। এখানে আসার পর এখান থেকে উপরে দেখেন যে ওয়ালেট নামের একটা আইকন আছে, ওয়ালেটের মতো আইকন। একবারে উপরে আপনারা খেয়াল করে দেখতে পারবেন, এই যে দেখেন ওয়ালেট আইকনটা আছে, এই ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দেবেন। ওয়ালেটের উপর ক্লিক করলে এখানেও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখান থেকে দেখেন একটা বক্স দিচ্ছে, এই বক্সের মধ্যে আপনারা এখান থেকে যে কোডটা নিয়ে আসলেন কোডটা এখানে আপনাদেরকে পেস্ট করতে হবে। কোডটা এখানে দিবেন। কোডটা এখানে দেওয়ার পর কানেক্ট ড্যাপ যে অপশনটা পাবেন এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার যে ওয়ালেটটা আছে এটা কিন্তু এখান থেকে কানেক্ট হয়ে যাবে। এখান থেকে দেখেন কানেক্ট টু ড্যাপ, আর এখানে উপর দেখবেন যে ব্রাহ্মা অনচেইন মিন্ট অপশনটা শো করবে। এরপর এখান থেকে এটা আপনার কানেক্ট হয়ে যাবে। এখানে ডিসকানেক্ট ব্রাহ্মা অনচেইন মানে এটা কানেক্ট অলরেডি হয়ে গেছে। এখান থেকে আপনার উপরে ক্রস এখানে ক্লিক করে দেবেন অ্যান্ড উপরে দেখেন যে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখান থেকে আপনারা অ্যাগেন যে নতুন পেজটা ওপেন করছিলেন নতুন পেজটাতে চলে আসবেন। ওখানে ওয়ালেটটা কানেক্ট করবেন, মানে প্রথম পেজে ওয়ালেটটা কানেক্ট করার পর এই পেজে ব্যাক করবেন। ব্যাক করার পর 2-1 সেকেন্ড লোড নেবে। লোড নেওয়ার পর আপনার এখান থেকে কিন্তু আপনার মেটামাস্কে অ্যাগেন একটা কনফার্মেশন পাঠাবো। ওইটা কনফার্ম করলেই আপনার যে এই কানেক্ট ওয়ালেট অপশনটা এখানে দেখেন ভেরিফাই ওনারশিপ এটা চলে আসবে। এখান থেকে আপনার এখন নিচে দেখেন মিন্ট এনএফটি এটা অ্যাভেলেবেল হয়ে গেছে, আর কোনো ওয়ালেট কানেক্ট করতে হবে না। তবে এখান থেকে তারা বলে দিয়েছে কানেক্ট আপ টু 3 ওয়ালেটস, মানে আপনারা এখন একাধিক ওয়ালেট কানেক্ট করতে পারেন। এখানে 2 নম্বর অপশনে যে আছে কানেক্ট ওয়ালেটে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাগেন আরেকটা ওয়ালেট কানেক্ট করতে পারেন, মানে মেটামাস্কে ক্লিক করে আপনি যে ওয়ালেট কানেক্ট করে এই ব্রাহ্মার যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলেন সেই ওয়ালেটটাই অ্যাগেন মেবি এখানে কানেক্ট করা যাবে। আপনারা ট্রাই করে দেখবেন, যদি পারেন কানেক্ট করে নিয়ে নেবেন। এখানে দেখেন আমি প্রথমে ব্রাহ্মার ওয়েবসাইট ওয়ালেট কানেক্ট করছি, তারপর 2 নম্বর অপশনে সেম মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করছি। এখানে যেহেতু 3টা ওয়ালেট সর্বোচ্চ কানেক্ট করা যায়, আপনারা চাইলে আরও একটা কানেক্ট করতে পারেন, অথবা আমার মতো 2টা কানেক্ট করেও করতে পারেন, একটা কানেক্ট করেও মিন্ট করতে পারেন। এখানে যদি আপনার কপাল ভালো হয় একটা কানেক্ট করবেন, প্রথমে ব্রাহ্মার ওয়েবসাইট যেটা আছে সেটা কানেক্ট করেই কিন্তু মিন্ট করলে লেভেল 4 NFT পেতে পারেন। অথবা যদি কপাল খারাপ হয় তাহলে 3টা কেন 4টে ওয়ালেট কানেক্ট করার অপশন থাকলেও সেটা করলেও কিন্তু লেভেল 4 NFT পাওয়া যাবে না। সো এখান থেকে এখন আপনার 3টা করলেন, 2টা করলেন, একটা করলেন, যেটাই করেন, করার পর এখান থেকে মিন্ট NFT নামের যে অপশনটা আছে এই যে একটা ক্লিক করে দেবেন।
মিন্ট এনএফটিতে ক্লিক করলে কিন্তু আপনার এই যে মিন্টিংটা স্টার্ট হয়ে যাবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর কিন্তু এনএফটিটা আপনার মিন্ট সাকসেস হবে। আর এখানে আমি কপাল ভালো কি খারাপ জানি না, এখান থেকে আমি লেভেল 2 এর এনএফটিটা পাইছি। এর আগে যেটা করছিলাম আমি শুধুমাত্র একটা ওয়ালেট কানেক্ট করছিলাম, যার কারণে লেভেল 1 পাইছি। এখানে দেখেন আমি লেভেল 2 এর এনএফটিটা পাইছি দুইটা ওয়ালেট কানেক্ট করার কারণে। আমি সাজেস্ট করি আপনারা মাস্ট তিনটা ওয়ালেট কানেক্ট করবেন। প্রথমটা ওয়েবসাইট ওয়ালেট, দ্বিতীয়টা সেম মেটামাস্ক এবং 3 নাম্বারটা যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন, পুরাতন ওয়ালেট কানেক্ট করার পর এনএফটিটা মিন্ট করবেন। তাহলে হয়তো 2 নাম্বার থেকে 3 নাম্বার লেভেলের এনএফটিটা পাওয়া যেতে পারে, তার জন্য হয়তো আলাদা বেনিফিট পেতে পারেন। সো এখান থেকে যখন এনএফটিটা পাবেন, এই ট্যাবে আর কোনো কাজ নাই, এই ট্যাবটা এখন ক্লোজ করতে পারেন অথবা আপনি রাখতে পারেন। দেন এখান থেকে আপনারা পুরাতন যে পেজটা আছে, মানে প্রথম পেজটা, সেখানে ব্যাক করবেন। এখানে ব্যাক করার পর এখান থেকে প্রথমত আপনাদের যে পেজটা আছে এটা কিন্তু একবার রিফ্রেশ মেরে নিন। এখানে দেখেন আমার এনএফটি এবং পুরো ড্যাশবোর্ড যেটা আছে এখানে কিন্তু সব কিছুই শো করতেছে। আর তার ঠিক নিচে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনার যে লেভেলটা আছে এটা কিন্তু আপগ্রেড হবে। এখানে দুইটা দাগ আছে 2 নাম্বার লেভেলে, এখানে 4 নাম্বার লেভেল থাকলে 4টা দাগ থাকবে। আপনি যদি ডেইলি এখানে অ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু আপনার লেভেলটা এরকমই থাকবে এবং সামনে এগোতে থাকবে। যদি ইনঅ্যাক্টিভ হন, মানে এখানে চেক ইন করা বন্ধ করেন, তাহলে কিন্তু আপনার লেভেলটা ডাউনে চলে আসবে, নিচে নামবে। এখান থেকে চেক ইনটা করবেন কীভাবে, এখানে দেখেন জিএম নামের যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনার একটা ওয়ালেটে কনফার্মেশন যাবে, ওটা কনফার্ম করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে চেক ইনটা সাকসেস হবে। সো জিএমে ক্লিক করার পর একটু লোডিং নেওয়ার পর নিচে দেখেন সাইন ইন ট্রানজ্যাকশন অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন, মেটামাস্কে কনফার্মেশন। মেটামাস্ক থেকে কনফার্ম করে দেওয়ার পর আপনারা ব্যাক করবেন, অটোমেটিকলি এখানে দেখবেন যে আপনার যে চেক ইনটা আছে এটা জিএম বাটনটা এটা হাইড হয়ে যাবে, আর এখানে চেক ইনটা আপনার কমপ্লিট হয়ে যাবে। আর এখান থেকে যদি একটু জুম করি, এখানে আপনার স্ট্রাইক তারপর লেভেল সব কিছু এখানে কিন্তু দেখতে পারবেন। আর এখান থেকে যে নিচের টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করবেন কিভাবে, এখান থেকে প্রথম যে টাস্কটা আছে এটা কিন্তু ডিপোজিট টোকেনের, মানে এখান থেকে ডিপোজিট করতে হবে। এখানে ডিপোজিট অপশন যেটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। ডিপোজিট অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু যে আপনি জিএমটা করলেন এটার জন্য কিন্তু আপনার সিম্পল 1 সেন্টেরও কম কিছু পরিমাণ আপনার বেরা টোকেনটা ফি হিসেবে কাটবে। আর এটার জন্য আপনার relay.links যে ব্রিজ লিঙ্কটা আছে আমাদের চ্যানেলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন ব্রিজ লিঙ্কটা। আপনারা যে কোনো টোকেন থেকে ব্রিজ করে নিতে পারবেন, বিএনবি, এথেরিয়াম, আরবি এথেরিয়াম, অফি এথেরিয়াম, যে কোনো এথেরিয়াম থেকে ব্রিজ করে নিতে পারবেন। যখন এখানে ডিপোজিট অপশনে ক্লিক করবেন আপনারা, ডিপোজিট অপশনে ক্লিক করার পর উপরে আপনার বেরা চিহ্ন থাকবে, এখানে অ্যাড্রেসটা কপি করে এই অ্যাড্রেসে আপনারা আপনাদের ওয়ালেট থেকে কিছু পরিমাণ বেরা এখানে ট্রান্সফার করবেন। তাহলে আপনার এই বেরার যে এই ওয়ালেটটা আছে ব্রাহ্মার ওয়ালেটটা, এখানে আপনার ওই বেরাটা চলে আসবে। এখান থেকে এখন আপনারা কি করবেন, পরবর্তী স্টেপ যে ট্রানজ্যাকশন, অনচেইন ট্রানজ্যাকশন, এখানে কুইক অ্যাকশনে যদি একটা ক্লিক করি, এখানে বেশ কিছু অপশন আছে, সোয়াপ, ডিপোজিট, সেন্ড, তারপর ব্রিজ, এগুলো আপনারা অ্যাক্টিভিটি করার চেষ্টা করবেন যদি পারেন আর কি। দেন এখান থেকে অ্যাড নেটওয়ার্ক, অন্য কোনো নেটওয়ার্ক অ্যাড করতে চাইলে করতে পারবেন, এটা স্কিপ, এটার কোনো কাজ নেই। দেন 3 নম্বর অপশন যেটা আছে অ্যাক্টিভ এজেন্ট পজিশন, এজেন্টে পজিশন, এখানে এক্সপ্লোর এজেন্টে ক্লিক করে দেবেন।
এক্সপ্লোর এজেন্টে ক্লিক করার পর নিচে একটা পপ আপ দেখাবে, ওটাতে সাইন ইন করলে এটা কিন্তু আপনার অটোমেটিকলি কনফার্ম হয়ে যাবে। দেন লাস্ট যে স্টেপটা আছে জয়েন ডিসকর্ড, এটাতে জয়েন করতে হবে। তার আগে এখান থেকে আপনাকে আরেকটা কাজ আছে। উপরে যে অপশনটা দেখছেন আপনারা কপি করে, আমি জুম করে দেখাচ্ছি, একটু জুম করা যাচ্ছে না। এখানে যে উপরে অপশনটা আছে যে আমি মার্ক করে দিচ্ছি যে জায়গাটায় তীরের মতো আইকন, ওই জায়গায় একটা ক্লিক করে দেবেন। আপনারা ঠিক ওই জায়গায় একটা ক্লিক করার পর আপনাদেরকে নতুন আরেকটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে এনএফটি যে আপনার ওয়ালেটে আছে তার একটা প্রুফ কালেক্ট করতে হবে। আর প্রুফটা আছে এখান থেকে আপনাকে একটা স্ক্রিনশট নিতে হবে। এখানে দেখেন আপনার এনএফটিটা শো করতেছে, এখানে আপনার লেভেল এবং স্টেবিলিটি রিভিউ, এখানে আপনার এনএফটিটা শো করতেছে। এই জায়গা থেকে আপনারা একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা নেওয়ার পর এখানে আপনারা আবার ড্যাশবোর্ডে আসবেন। আসার পর এখান থেকে যে জয়েন ডিসকর্ডের অপশনটা আছে জয়েনে ক্লিক করবেন, আপনাকে সরাসরি ডিসকর্ডে নিয়ে যাবে। ডিসকর্ডে যখন আপনারা জয়েন করবেন, জয়েন করার পর এখানে ভেরিফিকেশন টেশন যেগুলো আছে অন্য অন্য ডিসকর্ডে জয়েন করলে যেরকম দেখায় ওগুলো কমপ্লিট করে নেবেন। তারপর আপনাদের সামনে সিম্পল এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনারা কী করবেন, একটু নিচে নামবেন। নিচে নামার পর এখানে দেখেন কমিউনিটি ঠিক নিচে অ্যাক্টিভেশন নামের যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। অ্যাক্টিভেশন অপশনে ক্লিক করার পর এখানে মেসেজ টাইপিং অপশনে ক্লিক করে এখানে স্ল্যাশ দিবেন। এই যে অপশনটা আমি দিছি, স্ল্যাশে দেওয়ার পর এখানে এস লিখবেন। লেখার পর উপরে দেখেন যে সিট টুইটার অপশনটা আছে, এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর এখানে আর কিছু করবেন না। এখান থেকে আপনারা সিম্পল যে আপনার টুইটারের ইউজার নেমটা আছে ওইটা এখানে আপনাকে দিতে হবে। এখান থেকে আমি আমার টুইটার ইউজার নেমটা দিতেছি। এখানে শুধু ইয়াহু লেখাটা যেটা আছে ওটা কাটতে হবে, সেন্ড করতে হবে। দেখি এটা হয় কি না। দেখেন you are already connected this account, মানে এভাবে এখান থেকে আপনারা টুইটারটা সেট করবেন। তারপর এখান থেকে অ্যাগেন স্ল্যাশ দিবেন, তারপর এস ই লিখবেন। এস লেখার পর এখান থেকে সিট ওয়ালেট অপশন যেটা আছে এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের ওয়ালেটটা টাইপ করে দিবেন, দেন এখান থেকে সেন্ড করে দেবেন। এখান থেকে আপনার ওয়ালেটটা সেট। এরপর এখান থেকে উপরে যে সার্ভারের নেমটা আছে brahma.fi, এখানে একটা ক্লিক করবেন। তাদের সার্ভারের নামের উপর ক্লিক করার পর এখান থেকে একটু নিচে নামলে এখানে শো অল চ্যানেল যে অপশনটা আছে এটা অফ থাকবে, এনাবল করবেন। এরপর এখান থেকে সার্ভার গাইডে একটা ক্লিক করবেন। সার্ভার গাইডে ক্লিক করার পর রেইসে টিকিটে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে টিকমার্ক দিয়ে ক্রিয়েট টিকিটে একটা ক্লিক করবেন। তারপর এরকম দেখাবে, এখান থেকে ওপেন টিকিটে একটা ক্লিক করবেন। ওপেন টিকিটে ক্লিক করার পর এখানে আপনারা এই অপশনটা থাকবে না, এখান থেকে একবারে তিনটা অপশন থাকবে। তিনটার মধ্যে একবারে নিচে যে অপশনটা থাকবে সামথিং ইলস নামের একটা অপশন, ওইটাতে একটা ক্লিক করবেন, এরকম দেখাবে। এখান থেকে আপনারা প্লাস এখানটা ক্লিক করবেন। প্লাস এখানে ক্লিক করার পর এখান থেকে যে স্ক্রিনশটটা আনলেন ওইটা এখানে সেন্ড করবেন, যে আপনার এনএফটির প্রুফটা ওইটা এখানে সেন্ড করে দেবেন। এরপর এখান থেকে লাস্ট যে স্টেপটা আছে এখানে সাবমিট ফর্ম, ফর্মটা ওপেন করবেন। ফর্মে তেমন কিছু নাই, এখানে সব কিছু অপশনাল, আপনারা যা তা মন মতো এখানে সাবমিট করবেন। এখানে টিকমার্ক করবেন, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমে আপনার যে social account name, Discord user name, Twitter, Telegram, email address এবং টাইম জোন যেটা আছে এটা বাংলাদেশ হলে বিএসটি, ইন্ডিয়া হলে আইএসটি এবং পাকিস্তান হলে PST এটা দেবেন। দেওয়ার পর এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন, তারপর আপনার কান্ট্রির নিজস্ব ল্যাঙ্গুয়েজ দেবেন। এরপর নেক্সটে ক্লিক করে পরবর্তীতে যখন ল্যাঙ্গুয়েজ দিতে বলবে তখন ইংরেজিটা দেবেন এবং বাকি যেগুলো আছে ওগুলো আপনার মন মতো দিয়ে এটা সাবমিট করবেন। এরপর এখান থেকে আপনার ফর্ম সাবমিটের কাজটা শেষ। এতটুকুই কাজ, ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করবেন, তাহলে এখানকার কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর অবশ্যই ডেইলি চেক ইন করবেন, 4-5 দিন সময় আছে, এই কয়েকদিন একটু চেক ইনটা করার চেষ্টা করবেন, মিস করবেন না।